July আন্দোলনের ভয়াবহ নির্যাতন ও হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঐতিহাসিক রায় বিশ্বজুড়ে আলোড়ন ফেলেছে। মানবাধিকার ও ন্যায় বিচারের এই সুবর্ণ মুহূর্তকে গুরুত্ব দিয়ে শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। জুলাই আন্দোলনে নির্যাতিত, নিপীড়িত এবং নিহতদের পরিবারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনই মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা সামদাসানি। তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক অপরাধে জড়িতদের জবাবদিহিতায় আনার এই প্রক্রিয়া সঠিক দিকেই এগোচ্ছে এবং জাতিসংঘ এই উদ্যোগকে সমর্থন জানায়। তবে আসামিদের অনুপস্থিতিতে বিচার কাজ পরিচালনা ও মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দুঃখ প্রকাশ করেন তিনি। একই সঙ্গে ভবিষ্যতে যেন বাংলাদেশে এমন সহিংসতা আর না ঘটে সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক ও দায়িত্বশীল থাকার আহ্বান জানান। এদিকে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া রায়কে স্বাগত জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। সংস্থাটি বলছে, রাজনৈতিক হিংসা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনা বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জুলাই আন্দোলনের রক্তক্ষয়ী ঘটনাগুলোর পর বহুদিন ধরে এই বিচার প্রক্রিয়ার অপেক্ষায় ছিল দেশ ও আন্তর্জাতিক মহল। ট্রাইব্যুনালের রায় সেই দীর্ঘ প্রতীক্ষার পথের নতুন এক মোড় নির্দেশ করছে।